সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারিমের মধ্যে বলেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফা। আল্লাহ তাআলা বলেন, হে তামাম পৃথিবীর মানুষেরা, আমি আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারিমকে তোমাদের জন্য রহমত হিসাবে পাঠাইলাম। কুরআনুল কারিম এটা হলো তোমাদের জন্য শেফা, এটা হলো প্রত্যেকটা মানুষের জন্য রহমত। তোমাদের মধ্যে কেউ যদি সদা সর্বদাই এই আমলটুকু করতে পারো, আল্লাহ রব্বুল আলামিন তোমাদের মধ্য থেকে যাদের শরীরে, যাদের মধ্যে রোগ রয়েছে, যাদের মধ্যে ব্যাধি রয়েছে, যারা দীর্ঘদিন চিকিৎসা করার পরেও কোনো প্রকারের রোগ থেকে, এরকম রোগ থেকে কোনো প্রকারের তারা কি হয় না, মুক্তি হচ্ছে না, মুক্তি পায় না, এমনভাবে সারা দেশ থেকে, দেশ বিদেশ থেকে চিকিৎসা নেওয়ার পরেও যখন কোনো মানুষ তার রোগ থেকে মুক্তি পায় না, সে যদি আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্র কুরআনুল কারিমের একখানা আয়াতে কারিমার আমল সঠিকভাবে করতে পারে, সঠিকভাবে যদি কেউ আয়াতে কারিমার তেলাওয়াত কেউ যদি সঠিকভাবে করে, এই আমলটুকু কেউ যদি সদা সর্বদাই করে, আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের সমস্ত রোগ আল্লাহ তাআলা দূর করে দিবেন। এই জন্য প্রিয় হাজিরিন, যারা বিভিন্ন জায়গায় বিভিন্ন চিকিৎসালয়ে চিকিৎসা নেওয়ার পর যাদের শরীর থেকে বিমার যায় না, চিকিৎসা যায়, শরীর থেকে অসুস্থতা দূর হয় না, যাদের শরীরের অসুস্থতা দূর হচ্ছে না, তারা কি করবেন? আল্লাহ রব্বুল আলামিনের পবিত্র কুরআনুল কারিমের উপর বিশ্বাস রাখবেন। আল্লাহ রব্বুল আলামিনের পবিত্র কুরআনুল কারিমের উপর বিশ্বাস রেখে আমল যদি সদা সর্বদাই কেউ করতে পারেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এ আমলের বরকতে, পবিত্র কুরআনুল কারিমের আয়াতের বদৌলতে আল্লাহ তাআলা আপনার আমার বিমারি দূর করে দিবেন। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, এই কুরআনুল কারিমকে তোমরা বিশ্বাস করো। কুরআনুল কারিম এখন আমরা বিশ্বাস করি না, যার কারণে পবিত্র কুরআনুল কারিম এখন আমাদের দ্বারা কোনো উপকারে আসে না। কারণ আল্লাহ তো বলেছেন, অনুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হে তামাম পৃথিবীর মানুষেরা শুনিয়া রাখো, এই পবিত্র কুরআন আমি আল্লাহ দুনিয়াতে পাঠাইলাম, এটা মুমিনের জন্য রহমত, এটা মুমিনের জন্য শিফা। মুমিন যখন এই রহমত আর এই শিফার দিকে অগ্রসর হবে, মুমিন যখন এটার উপরে ভরসা করবে, মুমিন যখন এই কালামের উপরে বিশ্বাস রাখবে, আল্লাহ রব্বুল আলামিন তার ওই বিশ্বাস, আল্লাহ রব্বুল আলামিন ওই বিশ্বাসের কারণে, বান্দার ওই বিশ্বাসের কারণে, মুমিনের ওই বিশ্বাসের কারণে আল্লাহ তাআলা এই পবিত্র কুরআনুল কারিমকে তার জন্য রহমত শরীফ করে দিবেন, তার জন্য আল্লাহ তাআলা শিফা করে দিবেন। এই জন্য পবিত্র কুরআনুল কারিমের একখানা আয়াত, যে আয়াতে কারিমা পড়ে হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম মাছের পেট থেকে মুক্তি পেয়েছিলেন, যে কোরআনুল কারিমের আয়াত পড়ার কারণে ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে মাছ পর্যন্ত ভক্ষণ করতে পারে নাই। এত গভীর বিপদ থেকে হযরত ইউনুস পয়গম্বর পর্যন্ত মুক্তি পেয়েছিলেন একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের পবিত্র কোরআনুল কারিমের একখানা আয়াতের বদৌলতে। এই জন্য আমরা সদা সর্বদাই চেষ্টা করব, সকলেই চেষ্টা করব, যখন আমরা কোনো বিপদের মধ্যে পড়ে যাব এ আমলটুকু আমরা পড়ব। যখনই আমাদের মধ্যে কোনো রোগ বালা মুসিবত চলে আসবে তখন আমরা এই আমলটুকু করব। প্রত্যেক দিন চল্লিশ বার কেউ যদি এই আয়াতে কারিমা পাঠ করে, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এমনভাবে কেউ যদি চল্লিশ বার প্রত্যেক দিন এ আয়াতে কারিমাগুলা পড়ে আর মনের মধ্যে যদি বিশ্বাস রাখে, আল্লাহ তাআলা তার সমস্ত বালা মুসিবত দূর করে দিবেন। আল্লাহ তাআলা তার সমস্ত বিমারি থেকে আল্লাহ তাআলা তাকে হেফাজত করবেন। এই জন্য আমরা কুরআনুল কারিমের এই আমল, এই আয়াতে কারিমার আমল আমরা সদা সর্বদাই করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমরা অসুখ হলে, অসুস্থতা হলেই আমরা হসপিটালে দৌড়াই, অসুস্থ হইলেই আমরা ডাক্তারের কাছে দৌড়াই, অসুস্থ হইলেই আমরা বিভিন্ন জায়গায় দৌড়াই, কিন্তু একবারও আমরা আল্লাহ তাআলার কাছে এই আয়াতে কারিমা পড়ে দুইটা হাত উঠাইয়া বলি না, আয় আল্লাহ আপনি আমাদেরকে মাফ করে দেন, আমাদের গুনাহের কারণে আমরা অসুস্থ হয়েছি, আপনি আমাদেরকে ক্ষমা করে দেন। আল্লাহ তাআলা অবশ্যই ক্ষমা করবে, আল্লাহ তাআলা অবশ্যই বিমারি দূর করে দিবেন। এই জন্য সদা সর্বদাই আমরা মনের মধ্যে বিশ্বাস রাখব আল্লাহ তাআলা আমাদেরকে অবশ্যই অবশ্যই বিভিন্ন বালা মুসিবত থেকে, অবশ্যই অবশ্যই বিভিন্ন রোগ রোগ বিমারি থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করে দিবেন।